আজকে আমরা যাচ্ছি মিষ্টির সন্ধানে, পুরান ঢাকার ঐতিহ্যবাহী মিষ্টির সন্ধানে যাচ্ছি। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন কোথায় আমরা যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মিষ্টির সন্ধানে চলে যাচ্ছি পুরান ঢাকায়, কারণ আপনারা সবাই জানেন পুরান ঢাকা মানেই খাবারের রাজ্য। পুরান ঢাকা মানেই ইতিহাস, ঐতিহ্য আর স্বাদের এক অন্য জগৎ। শত শত বছর পুরনো এই নগরী শুধু স্থাপত্য বা সংস্কৃতিতেই নয়, বরং খাবার আর মিষ্টির জগতে এক আলাদা পরিচয় গড়ে তুলেছে। কিন্তু পুরান ঢাকার খাবারের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এখানকার মিষ্টি। ঢাকার পুরনো দোকানগুলো এখনো ধরে রেখেছে সেই ঐতিহ্যবাহী মিষ্টির স্বাদ, যেমন ছানা, সন্দেশ, চমচম আর নানা রকমের দই। আজ আমি চলে এসেছি পুরান ঢাকার এক জনপ্রিয় মিষ্টির দোকান মদিনা মিষ্টান্ন ভান্ডারে। এখানকার নাম শুনেছি অনেকবার, তাই আজ ভাবলাম স্বাদ না নিয়ে উপায় নেই। দোকানে ঢুকেই চোখে পড়ল বাহারি রকমের মিষ্টি, টক দই, কালোজাম, লালমোহন, ছানার পায়েস, সন্দেশ, আরও কত কি। প্রতিটা মিষ্টি এত সুন্দরভাবে সাজানো যে কোনটা খাবো বুঝে উঠতে পারছিলাম না। পুরান ঢাকার মিষ্টির ইতিহাস অনেক পুরনো। মুঘল আমল থেকে শুরু করে আজ পর্যন্ত এই এলাকার মিষ্টিতে রয়েছে এক রাজকীয় ছোঁয়া। সব কিছুতেই এক বিশেষ ঘ্রাণ, এক অদ্ভুত স্বাদ, যা একবার খেলে ভুলে থাকা যায় না। এখান থেকে আমি কিছু মিষ্টি নিয়ে নিলাম খাবারের জন্য। প্রথমেই বুন্দিয়াটা নিয়ে নিয়েছি। অনেক ভিড় ছিল, দাঁড়িয়েই খাওয়ার পালা, বসার উপায় নেই, অনেক ভিড় এই সময়টায়। শুক্রবারে গিয়েছিলাম, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই বুন্দিয়াটা ট্রাই করলাম। খুব মজাদার বুন্দিয়া। এবং এর মাঝে নিয়ে নিলাম, এটাকে বলে মালাই চাপ। পুরা দুধ এবং মালায়ে চুবিয়ে রাখা হয়েছে এই মিষ্টিটা। অনেকই সফট এবং জাফরানের অনেক তীব্র একটা ঘ্রাণ নাকে লাগছিল। আর এর শেষেই আমি ছানাটা ট্রাই করলাম। ছানাটাও অসাধারণ টেস্ট এবং সফট, খুবই সফট। ছানা খাওয়ার পর আমরা ট্রাই করে ফেললাম সাজানো খুব সুন্দর একটা মিষ্টি যার নাম লালমোহন। লালমোহনটা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে গোল্ডেন একটা র্যাপিং করা, অনেক লোভনীয় লাগছে। এটা খেতেও খুবই মজাদার ছিল আর প্রচণ্ড মিষ্টি ওরকম না, খেয়ে ভালোই লাগলো। আপনারাও যদি কখনো পুরান ঢাকায় আসেন এখানে ট্রাই করতে পারেন বিভিন্ন খাবার। সকালের নাস্তাও এখানে হয়, লুচি এবং এক ধরনের ভাজি ওরা বিক্রি করে, এটাও খুবই মজাদার। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাতুলস ফুডি ট্রাভেলসের সাথে থাকবেন এবং আমার ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। খোদা হাফেজ।